আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহাদত হুসাইন। আজকে আমি আপনাদের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রবেশপত্র মোবাইলের মাধ্যমে ডাউনলোড করার পদ্ধতি জানিয়ে দেব। প্রথম এর জন্য আপনাকে আপনাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে ক্লিক করতে হবে। তারপর সার্চ বারে গিয়ে লিখতে হবে যে are you admission. তারপর নিচে স্ক্রল করবেন, করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের admission website log in R U admission Rajshahi University, এখানে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল করবেন, করে এসে আপনাদের এইচএসসি রোল নাম্বারটা, তারপর আপনি যে বোর্ড থেকে পাশ করছেন সে বোর্ড, তারপর আপনার পাসিং ইয়ার, সেম প্রসেস আপনাদের এইচএসসির রোল নাম্বার দিতে হবে, তারপর আপনাদের বোর্ড, তারপর পাসিং ইয়ার দিয়ে আপনার এই ইন্টার অপশনটাতে ক্লিক করে আপনাদের এই সংখ্যা দুটিকে যোগ করে আপনারা সাবমিট বাটনে সাবমিট করবেন। আমি সাবমিট করলাম। সাবমিট করার পর নিচে স্ক্রল করলাম, আমার ইয়েটা ভুল হয়েছে, আবার কাউন্ট করতেছে। আমার আমি সাবমিট করলাম। সাবমিট করার পর এইবার আমার ইয়েটা সঠিক হয়েছে। এইবার নিচে স্ক্রল করলাম, করে এসে আপনারা নিচে দেখবেন যে admit card লেখানো আছে। এই admit card অপশনের নিচে আছে ডাউনলোড অপশন। এই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করবেন। আমি ডাউনলোড করলাম আমার নির্ধারিত অ্যাডমিট কার্ডটি। এইভাবে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। হেল্পফুল হয়ে থাকলে আপনি আপনারা আমাদের আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you everyone.